Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো Class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ বিজ্ঞানের 11 নম্বর স্কুল যেটা দেওয়া হয়েছে দেখো হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো প্রথম এমসিকিউ, সাগর কুসুম মিথজীবিতার সম্পর্ক গড়ে তোলে, আনসার হবে ক্লাউন মাছের সঙ্গে। অ্যাজোলাপানা বাতাসে যে গ্যাসকে বেঁধে ফেলতে পারে সেটি হলো বাতাসের নাইট্রোজেনকে কিন্তু আবদ্ধ করতে পারে। কোনটি পর্যাবৃত্ত ঘটনা, মানে নির্দিষ্ট সময় পর পর ফিরে ফিরে ঘটে? আনসার হবে দেখো এগুলোর মধ্যে পূর্ণিমা। আর ভূমিকম্প, হড়পা বান, সুনামি এগুলো কিন্তু নির্দিষ্ট সময়ের ব্যবধানে ঘটে না। এরপরে নিচের যে পরিবর্তনটি রাসায়নিক পরিবর্তন করে তা হলো, এগুলোর মধ্যে দেখো রাসায়নিক পরিবর্তন হচ্ছে প্রথমটা পিতলের বাসনে ছোপ ধরা, আর কর্পূর উপড়ে যাওয়া অপশন সি অপশন ডি এগুলো কিন্তু হয়ে যাচ্ছে ভৌত পরিবর্তন। কোনটি অধাতু কিন্তু তড়িতের সুপরিবাহী, অধাতু হওয়া সত্ত্বেও তড়িৎ পরিবহন করতে পারে গ্রাফাইট। প্রদত্ত কোনটি মৌল? আনসার হবে দেখো এগুলোর মধ্যে ম্যাঙ্গানিজ, এটা হচ্ছে মৌল। মিথেন CH4 এটা হচ্ছে যৌগ। বায়ু হচ্ছে মিশ্র পদার্থ, এটা হচ্ছে মিশ্র পদার্থ। জলটা হচ্ছে যৌগিক পদার্থ, তাই না? তার কারণ জলের সংকেত হচ্ছে H2O। এরপরে পরের পাতায় চলে যাব। দেখো দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে, এটা তোমরা বারবার পেয়েছো, এটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। তাহলে এখানে তোমরা ল্যাক্টোব্যাসিলাস এই কথাটি লিখবে। নেক্সট কোশ্চেন, মনুষ্য সৃষ্ট এবং অভিপ্রেত এমন একটি ঘটনার উদাহরণ দাও। তোমরা আনসারে লিখতে পারবে গাছ লাগানো, তার কারণ হচ্ছে গাছ লাগানো এটা হচ্ছে মনুষ্য সৃষ্ট এবং এটা হচ্ছে অভিপ্রেত, তার কারণ এক্ষেত্রে মানুষের বা পরিবেশের কোনোরূপ কোনো ক্ষতি হয় না, বরং উপকার হয়। এরপরে খাদ্য লবণে উপস্থিত মৌলগুলির নাম লেখো। খাদ্য লবণ মানে দেখো NaCl, sodium chloride. তাহলে এর মধ্যে কি কি মৌল থাকে? এর মধ্যে দেখো প্রথম যে মৌলটা থাকে সেটা হচ্ছে সোডিয়াম, যার চিহ্ন হচ্ছে Na, আর তার সঙ্গে থাকে ক্লোরিন, সেটাও লিখবে ক্লোরিন, যার চিহ্ন হচ্ছে Cl। এরপরে 3-এর 1, মানুষ জামা কাপড়ের জন্য কিভাবে উদ্ভিদের উপর নির্ভর করে? দেখো রায়মার্টিনে দেওয়া হয়েছে জামা কাপড়ের জন্য মানুষ কিভাবে গাছের উপর নির্ভর করে। যেমন দেখো কার্পাস বা তুলো গাছ, তোমরা নাম শুনেছো। এই কার্পাস বীজের আবরণের রোম থেকে সুতো তৈরি হয়, নিয়ে সেই সুতো দিয়ে সুতি জামা কাপড় তৈরি হয়, আর অনেক জিনিস কিন্তু তৈরি হয়, বা সেই সুতোটা কিন্তু অনেক কাজে লাগে। এছাড়া দেখো পাট তন্তু, তাহলে পাট গাছ থেকে যেটা পাওয়া যায়, পাট গাছের কাণ্ডটাকে কি করতে হয়, পচাতে হয়, নিয়ে পচিয়ে সেই কাণ্ডের গা থেকে তন্তুগুলোকে ছাড়িয়ে নিতে হয়, নিয়ে সেখান থেকে সূক্ষ্ম আর উন্নত মানের পাট তন্তু তৈরি হয়, যেগুলো দিয়ে কি হয়, জামা কাপড় তৈরি করা হয়। আর আরেকটা হচ্ছে দেখো শন, এই গাছের তন্তু দিয়ে লিজেন কাপড়, জামা প্রভৃতি কিন্তু তৈরি করা হয়।
অথবা দিয়ে প্রশ্ন, পরাগ মিলনের প্রয়োজনীয়তা কি আর মৌটুসি কিভাবে পরাগ মিলনে সাহায্য করে। পরাগ মিলনের প্রয়োজনীয়তা তোমরা এরকম ভাবে লিখবে যে পরাগ মিলনের ফলে সপুষ্পক উদ্ভিদে নিষেক ঘটে, ফলে ডিম্বকটা বীজে পরিণত হয় এবং ডিম্বাশয় ফলে পরিণত হয়। 2 নম্বর, পরাগ মিলনের সুবিধা বা পরাগ মিলন কেন প্রয়োজন, তার কারণ হচ্ছে এই যে বীজ উৎপন্ন হয় সেই বীজ থেকে আবার নতুন চারা গাছ বা নতুন উদ্ভিদ সৃষ্টি হয়। তাহলে ফল বা বীজ উদ্ভিদের কি করে বংশ বিস্তারে সাহায্য করে। তাহলে এরকম ভাবে পরাগ মিলন উদ্ভিদের বংশ বিস্তারে কিন্তু সাহায্য করে। আর মৌটুসি কিভাবে পরাগ মিলনে সাহায্য করে? মৌটুসি পাখি যখন কলকে ফুলের মধু খায় তখন ওই ফুলের পরাগরেণু মৌটুসি পাখির ঠোঁটে লেগে যায়। পরে মৌটুসি পাখি অন্য কলকে ফুলের মধু খেতে গেলে পাখির ঠোঁটে লেগে থাকা ওই পরাগরেণু ওই ফুলের গর্ভমুণ্ডে পড়ে এবং পরাগ মিলন ঘটে। 2 নম্বর প্রশ্ন, বড় ঢেলার চেয়ে সমওজনের গুঁড়ো ধুনো তাড়াতাড়ি জ্বলে ওঠে কেন? এখানে কিছু শব্দ চেঞ্জ করে নিজেরাই আনসার লিখতে পারবে। লিখবে, আগুন ধরালে বড় ঢেলার চেয়ে সমান ওজনের গুঁড়ো ধুনো তাড়াতাড়ি জ্বলে উঠবে, কারণ কোনো রাসায়নিক পদার্থের বড় টুকরোগুলো ভেঙে ছোট ছোট টুকরো বা সূক্ষ্ম কণায় পরিণত করলে তার উপরিতলে যে ক্ষেত্রফল বা সারফেস এরিয়া সেটা কিন্তু বৃদ্ধি পায়, ফলে এরা তাড়াতাড়ি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। ধুনোর বড় টুকরো বা বড় ঢেলার চেয়ে সমান ওজনের ধুনোর গুঁড়োর পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি হওয়ার কারণে অধিক পরিমাণ গুঁড়ো ধুনো অক্সিজেনের সংস্পর্শে এসে বিক্রিয়া করার সুযোগ পায়, ফলে রাসায়নিক বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি পায় এবং জ্বলে ওঠে। যেভাবে আমি আনসারটি বলে দিলাম সেভাবে কিন্তু তোমরা আনসারটি লিখবে। অথবা দিয়ে প্রশ্ন, শস্যক্ষেত্রে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হলে তা কিভাবে মানুষের শরীরের ক্ষতি করে? শুধু মানব স্বাস্থ্যের ওপর ক্ষতি বলেছে, তার জন্য প্রথম যে পয়েন্টটা দেওয়া হয়েছে দেখো সেটাই লিখবে। বেশি পরিমাণে কীটনাশক ব্যবহারের ফলে উদ্ভিজ্জ যে শস্য, ফল, শাকসবজি ও জলজ প্রাণীর দেহে ক্ষতিকারক রাসায়নিক উপাদানের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পায়, মানে বেড়ে যায়। ওই ক্ষতিকারক রাসায়নিক পদার্থগুলি জৈব বিবর্ধন, তোমরা ক্লাস 10-এ পড়বে, বায়োম্যাগনিফিকেশন বলা হয়, এই জৈব বিবর্ধনের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে এবং বিভিন্ন রোগ যেমন liver cirrhosis, liver abscess, nephritis, tumour, পৌষ্টিক নালীর মানে খাদ্যনালীর সমস্যা, মস্তিষ্ক এবং স্নায়ুর সমস্যা, অস্থির সমস্যা, এমনকি ক্যান্সারও কিন্তু হতে পারে। তাহলে 1 নম্বর পয়েন্টটাই তোমরা লিখবে। 3 নম্বর প্রশ্ন, মৌল এক্স এবং ওয়াই যথাক্রমে ধাতু ও অধাতু, এক্স ও ওয়াই এর যোজ্যতা যথাক্রমে 2 এবং 3 হলে মৌল দুটির সমন্বয়ে গঠিত যৌগের সংকেত লেখো। দুটি মৌল বলেছে এক্স ওয়াই, তার মধ্যে এক্সটা হচ্ছে ধাতু, ওয়াইটা হচ্ছে অধাতু। আর যোজ্যতা বলা হয়েছে এক্স এর যোজ্যতা 2, ওয়াই এর যোজ্যতা 3। যখন যৌগ লেখা হয় তখন আমরা জানি যে ধাতু আর অধাতুর মধ্যে ধাতুটাকে আগে লিখতে হয়, তাহলে এক্সটা আগে লিখতে হবে, ওয়াইটা পরে লিখবে। তাহলে তোমরা প্রথমত এক্স লিখবে আর ওয়াই লিখবে। লেখার পরে আমরা জানি যোজ্যতাটা কি হয়, ইন্টারচেঞ্জ হয়। তাহলে এক্স এর যোজ্যতা 2, সেটা এই 2টা বসবে ওয়াই এর নিচে, তাহলে ওয়াই এর নিচে 2 বসাও। আর ওয়াই এর যোজ্যতা 3, সেটা বসবে এক্স এর নিচে, তাহলে এক্স থ্রি ওয়াই টু, এটা কিন্তু হবে ওই যৌগটির সংকেত। আর শেষ প্রশ্ন অথবা দিয়ে জল ও বালির মিশ্রণ থেকে কি কি উপায়ে বালিকে পৃথক করা যায়। প্রথম উপায় হচ্ছে আশ্রাবণ। আশ্রাবণ হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে কি হয়, ভারী জিনিসগুলো হয়তো জল আর কি রয়েছে, বালি রয়েছে, তাহলে যদি তুমি স্থিরভাবে রেখে দাও কিছুক্ষণ পরে বালিটা নিচের দিকে থিতিয়ে যাবে আর উপর দিকে পরিষ্কার জল থাকবে। এবার পরিষ্কার জলটাকে অন্য পাত্রে আস্তে আস্তে যদি ঢেলে নেওয়া হয় তাহলে এরকম ভাবে জল আর বালি আলাদা করা যায়। 2 নম্বর পদ্ধতি হচ্ছে পরিস্রাবণ বা ফিল্টারেশন পদ্ধতি, যেখানে একটা ফানেল নিয়ে তার মধ্যে ফিল্টার কাগজকে ভাঁজ করে লাগিয়ে নিচে আরো একটা পাত্র রাখতে হবে, নিয়ে কি করতে হবে, সেই বালি আর জল মানে যে সলিউশন বা মিশ্রণ সেটাকে ঢালতে হবে। তাহলে ফিল্টার কাগজের মধ্যে বালিগুলো আটকে যাবে আর নিচের পাত্রে ফিল্টার কাগজ ভেদ করে সেই জলটা জমা হবে। তাহলে এরকম ভাবে পরিস্রাবণ পদ্ধতির সাহায্যেও কিন্তু বালি এবং জলকে আলাদা করা যায়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দেখো 11 নম্বর স্কুল অর্থাৎ হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেটা হিস্ট্রি হোক, জিওগ্রাফি হোক, পরিবেশ ও বিজ্ঞান হোক, সমস্ত সাবজেক্টের প্রশ্ন বিচিত্রার সমাধান তোমরা একটা প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। সেটা হচ্ছে প্রশ্ন বিচিত্রা 2024 Class 6। সেই প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পুরোনো ক্লাসগুলি দেখে নিতে পারবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.